التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون. ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم. ثم لترونها عين اليقين. ثم لتسألن يومئذ عن النعيم. آمنت بالله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে মুসলিম উম্মাহ, আমভাবে গোটা মানব মণ্ডলীকে পরস্পর পরস্পরের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অনৈতিক চাপ এবং সুযোগ, অধিকার বঞ্চিত করার মানসিকতা এবং একজন আরেকজনের থেকে বেশি বেশি পাওয়ার মানসিকতাকে নিরুৎসাহিত করে এরশাদ করছেন যে একজন অপরজন থেকে বেশি পাওয়ার ধান্দা তোমাদেরকে ভুলের মধ্যে ফেলে রেখেছে। এমনকি দুনিয়া পাওয়ার এ ভুল চিন্তা ও ধান্দা নিয়েই তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাও, কখনোই নয়। অতি শীঘ্রই তোমরা জানতে পারবে। আবারও বলছি, ভালো করে শুনে রাখো, কখনো নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। আবারও বলছি, কখনো নয়, যদি তোমরা বিশ্বাসযোগ্য ইলমের ভিত্তিতে তোমাদের এ চাল চলনের কুফল জানতে পারতে, তাহলে এভাবে পরস্পর দুনিয়া পাওয়ার ধান্দায় মগ্ন হয়ে চলতে পারতে না। অবশ্যই তোমরা দোজখ দেখতে পাবে। আবার বলছি শোনো, তোমরা এমনভাবে সেই দোজখ দেখবে যা একেবারে ইয়াকিনে দৃঢ় বিশ্বাসে পরিণত হবে। তারপর সেদিন দুনিয়ার সকল নিয়ামত সম্পর্কে যা তুমি ভোগ করেছ, অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। সূরাতুল কাউসার।